Hello everyone, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এইটা কিন্তু আমাদের বাড়ির কালী ঠাকুর, আর এইটাই পুজো হয় আমাদের বাড়িতে সারা বছরই। আর বাবাই কিন্তু সকাল সকাল দেখো নিজের মুখ দেখছে আয়নায়। কোথা দিয়ে কেটেছে?
এখান থেকে এত ছুরিতে ছুরিতে কেটে গেছে পুরো, এখান থেকে এতটা। আমি যখন চপ করছিলাম কিছুই লাগাইনি আমি।
তা বোরোলিন লাগাসনি? বিপত্তারিণী পুজোর অনেক পরে এসেছি বলে আমাদের হাতে কিন্তু সুতোটা এখনই বাঁধা হচ্ছে, কারণ সেই সময় আমরা আসতে পারিনি। আর আমাদের বাড়িতে কিন্তু বিপত্তারিণী পুজো হয়, আর তাই জন্যই কিন্তু মা ঠাকুরের সামনে প্রণাম করিয়ে পড়াচ্ছে আর জিজ্ঞাসা করছে দেখো যে হাতে লাগছে কিনা। কতটা ভালোবাসে আমার মা বাবাইকে ভাবো। অন্যদিকে মা ব্রেকফাস্ট করার জন্য রেডি হচ্ছে, আর এখন নিচ্ছে ময়দা। কেন বলতে পারবে? আজকে কিন্তু মেনুতে আছে গরম গরম লুচি আর সাথে চানা মশলা। এটা তোমাদের কার কার পছন্দের আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। মায়ের ব্রেকফাস্ট একদিকে হচ্ছে রান্নাঘরে তৈরি, আরেকদিকে আমি যখন রুমে এলাম তখন দেখি একটা বেবি ঘুম থেকে উঠে পড়েছে আর দুটো বেবি কিন্তু ঘুমোচ্ছে। আর ওদের মা দেখো ডেকে তোলার জন্য ম্যাও ম্যাও করছে, কারণ ওদেরকে দুধ খাওয়াবে। আর এর মধ্যেই কিন্তু ফটাফট খাবার রেডি হয়ে গেছে। এখানে আছে লুচি, যেমনটা তোমাদের বললাম, আর সাথে কিন্তু চানা মশলা। এখন তোমরা বলতেই পারো যে বিছানায় কেন খাচ্ছি, তবে বিছানায় খাওয়ার নিয়ম নেই, আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে হয়েছিল, তাও আমরা কিন্তু একটা কাঠের পিঁড়ি বলতে পারো, তার উপরেই কিন্তু দেওয়া হয়েছিল খাবারটা বাবাইকে। আর এটাতে কোনো অসুবিধা হয় না, এটা আমার কিন্তু মা বাবার থেকেই জানা। আর যাই হোক, এরপরে দেখো বাবাই কিন্তু কত সুন্দর করে মন দিয়ে খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা এবারে বাবাইয়ের মুখ থেকেই শোনো যে বাবাইয়ের অ্যাকচুয়ালি কীরকম লাগছে।
আজকে ব্রেকফাস্টে হয়েছে লুচি আর চানা মশলা। আর সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে না রান্নাটা, দারুণ দারুণ। আর একের পর এক দেখো মা দেখো দিয়ে যাচ্ছে লুচি, বানাচ্ছে আর আমাকে দিয়ে চলে যাচ্ছে। আর কত খাবো বলো, তোমরাই বলো, এরকম খেতে খেতে তো আমি মোটাই হয়ে যাব। দেখো আবার দেখো মিষ্টি নিয়ে চলে এসছে। কিন্তু সত্যি কথা বলতে না, এই মিষ্টিটা দারুণ খেতে। আর আমাকে নিয়ে কত ভাবে দেখো ওই মানুষটা, সত্যি আমাকে অনেক ভালোবাসে এই মানুষটা।
আর এ হলো কিন্তু সায়ন, এর বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদম ঠিক পাশেই। আর ওরও কিন্তু লুচি পছন্দের বলে ওকেও দেওয়া হলো লুচি আর মিষ্টি। আর এইটার মধ্যে দেখতে পাচ্ছ কত বড় কাঁঠাল, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের কাঁঠাল, অনেকগুলো হয়েছিল, তার মধ্যে এটা পেকেছিল বলে এটাই গাছ থেকে পাড়া হয়েছে। আর দেখো সবাই কত এক্সাইটেড যে কতক্ষণে এই কাঁঠালটা ভাঙা হবে, ইভেন that আমিও ভীষণ এক্সাইটেড।
কাঁঠালটা কত বড় আর পেকেছে কিনা এইসব দেখতে দেখতেই দেখি বাইরে খড়খড় করে আওয়াজ হচ্ছে। উমা, বাইরে যেতেই দেখি একটা কাকু গাছে উঠে কাঁঠাল গাছ পাড়ছে। তারপরে যখন আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে কেন কাটছে, তখন বাবা বলল যে অনেক ছাগল আছে যারা খেতে পাচ্ছে না, তাই আমরা কাঁঠাল গাছের পাতাগুলো দিয়ে দিই, আর সেই কারণেই কিন্তু এই কাকুটাকে দেওয়া হচ্ছিল। আর দেখো বাবাইও কিন্তু কিরম বেরিয়ে দেখছিল যে কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, আমি তো দেখছিলাম কন্টিনিউ দেখি কাটছে, আর দেখতে দেখতে দেখি সবই কেটে ফেলেছে। তারপরে কিন্তু আমরা বেরোলাম বাজারে। আর বাজার যেতে গেলে কিন্তু টোটো করে যেতে হয়, 10 টাকা করে নেয়, দুজনের 20 টাকা। কিন্তু আমরা এইভাবেই বাজারটা গেলাম, কারণ সেদিনকে একটু মাছ খেতে ইচ্ছে করছে। আর যাই হোক, দেখতেই পাচ্ছ কত মাছ, কোন মাছটা ছেড়ে কোন মাছটা নেব। কিছুদিন আগেই আমরা ইলিশ মাছ খেয়েছি, সেই জন্য আজকে ইলিশ মাছ খাবো না, একটু অন্য ধরনের মাছ। লাস্ট অবধি কিন্তু আমরা ভোলা মাছ নিয়েছি। এরপর বাজার থেকে মাছ আর কিছু সবজি কিনে কিন্তু বাড়ি পৌঁছালাম। আর বাড়ি পৌঁছিয়ে আমরা এই ব্যাগটা দিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম আরেকটা জায়গায়। কোথায় বলতে পারবে? এইটা হলো বলদেঘাট সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এইখানে গিয়ে দেখো কত কিছু দেখলাম। এরপরে কিন্তু রাস্তাটা যেমন তেমনভাবে দেখে ক্রস করলাম, ক্রস করেই কিন্তু ভিতরে প্রবেশ করছি। গঙ্গার ঘাটের প্রাচীন এই সিদ্ধেশ্বরী মা কালী মন্দির কিন্তু গড়ে উঠেছিল কিভাবে, তোমরা কেউ কি জানো? তবে আমি বলি, স্বপ্নাদেশে গঙ্গা থেকে মায়ের মূর্তি তুলে এনে নদীর পাড়েই শুরু হয়েছিল সিদ্ধেশ্বরী কালী মায়ের পুজো। প্রায় 350 বছরের ঐতিহ্যবাহী এই কালী মন্দিরকে এবার হেরিটেজ তালিকাভুক্ত করতে উদ্যোগী হলো halisahar পৌরসভা। তাহলে তোমরা ভাবতে পারছো এটা কত বছর পুরনো মন্দির। যাই হয়ে যাক না কেন, সবার আগে কিন্তু আমরা একটাই জিনিস খুঁজি, আর সেটা হলো শান্তি। এই শান্তি পাওয়ার জন্য আমরা প্রচুর স্ট্রাগল করি, যেটা কিন্তু আমরা বুঝতে অনেক লেট করি ঠিকই, বয়সকালে গিয়ে বুঝি, তবে সেটা আগেই বুঝে নেওয়া উচিত। আমাদের কিন্তু ভগবানেই শান্তি। আরও একটা শান্তির জায়গা আছে, সেটা কোথায় বলতে পারবে? সেটা হলো প্রকৃতির মায়ের বুকে। আর এই জন্যই আমরা চেষ্টা করি বেশিরভাগ সময় প্রকৃতির সাথে মিশে থাকতে। মন্দিরের পরিবেশটা খুবই সাজানো গোছানো এবং খোলামেলা।
এখানে কিন্তু প্রতি অমাবস্যায় পুজো যেমনটা দেওয়া হয়, কিন্তু এছাড়াও প্রতিদিন নিয়মিত মাকে ভোগও দেওয়া হয়। আর এখানের ভোগ নিতে গেলে কিন্তু সকালবেলা পুরোহিত মশাইকে একটা ফোন করে বা জানিয়ে দিতে হয় যে ভোগ নেওয়া হবে, তাহলে উনি কিন্তু একটা কন্টেনারে মায়ের ভোগের প্রসাদ রেখে দেন, আর সেই জন্য কিন্তু 50টি টাকা নেন। আর এছাড়া কিন্তু বিনা পয়সাতেও ভোগ দেওয়া হয়। মন্দিরের সাথেই কিন্তু আছে একটি শিব মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানে পরিপাটি করে রাখা হয় শিব ঠাকুরকে। আর এখানে কিন্তু পুরোই পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবেই রাখা হয়। এই ওপরের ঝাড়বাতি আর সিলিংটা দেখো কতটা সুন্দর, অনেকটা পুরনো মনে হচ্ছে তাই না? কিন্তু অনেকটা পুরনো হলেও এটা একটু আপডেট করা হয়েছে। তবে এই ডিজাইনটা কোথাও আর সহজে এখন পাওয়া যায় না, সেটা তোমরা অবশ্যই জানো। আর এর পাশেই দেখো সংলগ্ন কিন্তু একটা ঘাট, আর এই ঘাটে কিন্তু বহু মানুষ স্নান করতে আসে এবং স্নান করে এসে কিন্তু পুজো দেয়। স্নান করে মহিলারা ড্রেস চেঞ্জ কোথায় করবে সেটাই ভাবছো তো? তবে চিন্তা করার কোনো কারণ নেই, এখানে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু একটা রুম করা আছে, সেটা কিন্তু ভীষণ সিকিওর। আমি গিয়ে পার্সোনালি দেখে এসেছি। তবে ঘাটে যখন কেউ ওঠানামা করবে অবশ্যই কিন্তু সাবধানে ওঠানামা করবে, কারণ জল পড়লে এই জায়গাগুলো কিন্তু স্লিপ হয়ে যায়। আর বাচ্চা কেউ সাথে নিয়ে গেলে কিন্তু অবশ্যই সাবধানে দেখে শুনে রাখবেন নিজেদের দায়িত্বে। এই জায়গাটায় আসতে গেলে halisahar স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই অটো বা টোটো পাওয়া যায়। সেই অটো বা টোটোয় উঠে বলতে হবে বলদেঘাট যাব, ব্যাস তোমাদেরকে এখানে পৌঁছিয়ে দেবে। এর সাথেই দেখছো কত সুন্দর এখানকার পরিবেশ। তো চলো এর আগে যাওয়া যাক আর দেখানো যাক কত সুন্দর। একদিকে মা গঙ্গার ঘাট, আরেকদিকে সুন্দর সবুজ পরিবেশ, আর তাদের মাঝখানে আমরা। ভাবতে পারছো কতটা সুন্দর পরিবেশ, আর তার সাথে আছে কিন্তু ঠাকুরের মন্দির। তাহলে কিন্তু ভাবো আরও সুন্দর হয়ে উঠেছে জায়গাটা। কিন্তু এত সুন্দর জায়গার মাঝখানেও আমরা একটু ভুল করে ফেলেছি, আর সেটা কি জানো, আজকে কিন্তু আমরা ছাতা নিয়ে বেরোইনি, আর সেই জন্য পুরো রোদ কিন্তু মাথায় লাগছিল। তোমরা যখনই কেউ কোথাও ট্রাভেল করবে অবশ্যই কিন্তু ছাতা নিয়ে বেরোবে, আর সাথে কিন্তু জল, সেটা ঠান্ডা জল হোক কিংবা নর্মাল জল।
এখানে কিন্তু অনেকগুলো বসার জায়গা আছে, আর বসার জায়গা থাকলেই কিন্তু আমি এরম পা গুটিয়ে বসে পড়ি। তোমরা কারা কারা এরমভাবে বসো? আর এত গরম লাগছিল বলে বেশিক্ষণ ওয়েট না করে টোটো ধরে নিয়েছিলাম বাড়ি যাব বলে। আর বাড়ি যেতে না যেতেই দেখো কি অবস্থা। সকালে যে বলেছিলাম কাঁঠালটা ভাঙার জন্য আমরা সবাই এক্সাইটেড, সেই কাঁঠালটা আমার মা ভাঙা শুরু করে দিয়েছে। আর ভাঙতেই দেখি এত বড় বড় খাজা কাঁঠাল। আর যাই হোক, আমাদের বাড়িতে যেই ফলই হোক না কেন সেই ফলটাই আমরা ঠাকুরকে নিবেদন করি, তারপরে খাই। তোমরাও কি তাই করো? আর দেখো বাবাই এদিকে কতটা খুশি যে কাঁঠালটা ভাঙা হয়েছে। বাবাইয়ের কিন্তু প্রিয় হলো কাঁঠাল। যদিও বা খাজা কাঁঠাল আমার আর আমার মায়েরও কিন্তু বেশ পছন্দের। আর এইখানে যে গোপুর জামাটা দেখতে পাচ্ছ, জামাটা কিন্তু বাবাই গিফট করেছে। আর এই আসনটা কিন্তু মা গিফট করেছে। কোন মা বলো তো? ওই মা, মানে বাবাইয়ের মা।
তোমরা দেখো দেখতেই পাচ্ছ কাঁঠালটা কিন্তু পুরো খাজা আর কিন্তু শক্ত। দেখো আমি ব্যাপারটা দেখো তোমাদের দেখালাম, আর ছিঁড়েও দেখো দেখালাম। সত্যি এটা খুব সুন্দর, খাজা আছে, মিষ্টি আছে, ঠিকঠাক বেশ সুন্দর খেতে এটা। দেখতে পাচ্ছ কত সলিড ব্যাপারটা।
বাবাইয়ের খাওয়ার সামনেই কিন্তু আমি হ্যাংলার মতো বসেছিলাম, আর সেটা দেখে কিন্তু মা আমার মুখে একটা গোটা কাঁঠাল ঢুকিয়ে দিল। কি বললো না, আমি বাবাইয়ের কাঁঠালে নজর দিচ্ছি, তোমরাই ভাবো। এরপরে কিন্তু আমার একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে হয়েছিল, ওই জন্য বাবাই আর আমি বেরিয়ে পড়েছিলাম সামনেই মোড়ের মাথার দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য। আর এই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু খাওয়া উচিত নয়, কিন্তু তবুও খাচ্ছি, কী করব, ওই যে লোভে পাপ, ওই পাপেই মৃত্যু। আর যতই মৃত্যু হোক না কেন মৃত্যু তো একদিন হবেই, তাই বলে কি আজকে কোল্ড ড্রিঙ্কস খাবো না? আর বাড়ির গেটের সামনে দেখো একটা গরু এসে দাঁড়িয়েছিল, আর বাবাই গরু দেখলেই তো জানো যে আদর করা শুরু করে দেয়। সেটা শুধু গরু বলে নয়, যে কোনো প্রাণী দেখলেই কিন্তু বাবাই আদর করা শুরু করে দেয়। আর এই কলতলাটা দেখেছো? এই কলতলাটা আমার খুব প্রিয়, কারণ আমি ছোট থেকে এই কলতলাটা দেখেই বড় হয়েছি। এরপরেই কিন্তু আমরা স্নান করে ফ্রেশ হয়ে খাবার খেতে বসে পড়লাম। আর এইখানে খাবারে কি কি আছে দেখতেই পাচ্ছ। এখানে চাটনি আছে, ভোলা মাছ আছে, ডাল আছে, আর বিট গাজর দিয়ে একটা মাখো মাখো করে সবজি আছে, আর সাথে আছে আলু ভাজা। আর মা আলু ভাতে মাখছে যাতে আমরা গরম গরম আলু মাখাটা খেতে পারি। আলু মাখা কিন্তু আমার ভীষণ প্রিয়, আর সেই জন্য কিন্তু বাবাইও বলেছে তাহলে গরম গরমই খাওয়া যাক।
এবার আমি শুরু করলাম খাওয়া। ডাল দিয়ে মাখছি, আর ডাল দিয়ে মাখছি, তার সাথে কিন্তু আলু ভাতেও আছে। আলু ভাতে ডাল দিয়ে খেয়ে দেখবো যে ব্যাপারটা কেমন লাগে। চলো খেয়ে দেখি, সত্যিই খুব সুন্দর ব্যাপারটা। ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাওয়ার পর চলে এলাম আমি বিট গাজরের একটা তরকারি, যেটা এত সুন্দর হয়েছিল না, আর এত ভালোভাবে বানিয়েছিল, মিষ্টিও আছে, ঝালও আছে, আর সত্যিই খুব সুন্দর ব্যাপারটা খেতে লাগছিল। সবজি দিয়ে খাওয়া শেষ করে তারপরে এবার আমি খাবো হচ্ছে ভোলা মাছ দিয়ে, যে ভোলা মাছটা সত্যিই টাটকা ছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি সন্ধে যখন হয়ে যায় তখন আর কোনো ভিডিও না করে সোজা চলে এলাম আবার পরের দিন, মানে আজকে। আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা পুজো হচ্ছে, আর তোমরা দেখতেই পাচ্ছ মাকে কিন্তু ভোগ নিবেদন করা হয়েছে। এরপরেই কিন্তু আমাদের বাড়িতে অনেকে আসবে খেতে, আর তাদের মধ্যে তোমরা দেখতেই পাবে কারা। আর এখানে কিন্তু আমার বাবা পুজো দিচ্ছে, আর এখানে মায়ের ভোগ হয়েছে, সাথে আরও কী কী হয়েছে জানো? সাথে হয়েছে পায়েস, আর পায়েসের মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর কাজু বাদাম, কিশমিশ, এলাচ সব কিছু দেওয়া, আর সাথে আছে চাটনি আর কষা করে আলুর দম আর 5 রকম ভাজা। ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেলে কিন্তু সেই প্রসাদ সবার মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে। এখানে আমার জেঠিমা সবাইকে কিন্তু প্রসাদ দিচ্ছে, আর সাথে আছে সেই ছোট্ট ভাইটি সায়ন আর কাকুলি, আর কাকুলির মা কাকিমা, মানে কাকুলির মাকে আমি কাকিমাই বলি, তাই জন্য কাকিমা।
halisahar সম্পর্কিত আরও অনেক ভিডিও কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আর সেটার জন্য কিন্তু তোমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাথেই দেখবে বেল আইকন আছে, সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। যাই হোক, এর নাম কিন্তু লালটু, আর এ কিন্তু আমাদের বাড়ির সবার প্রিয়। আমাদের ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবে, কারণ সেখানে কিন্তু আমরা মিনি ব্লগগুলো পোস্ট করে থাকি। তোমাদেরকে বলে রাখি, আমাদের বাড়ির ঠাকুরও কিন্তু বহু বছর পুরনো, তবে আমাদের বাড়ির ঠাকুরের সম্পর্কিত ভিডিওর জন্য একটু অপেক্ষা করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।